আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সাথে আইপিএস নিয়ে কথা বলবো, সোলার ইনভার্টার না। দেখছেন এখানে একটা মেশিন লাগানো আছে। এই মেশিনগুলোকে আপনারা জানেন হলো সোলার ইনভার্টার হিসাবে, অর্থাৎ এটাতে সোলার ছাড়া চালানো যাবে না। আজকে আমি এটারে আইপিএস বানাই আপনাদের সাথে কথা বলবো। তার কারণ হচ্ছে অনেক কাস্টমারের ধারণা যে এগুলা সোলার ইনভার্টার, এগুলা চালাইতে হলে অবশ্যই সোলার লাগে। আসলে এটাতে সোলারের কোনো প্রয়োজনই নেই, এটা একটা আইপিএস। কি জন্য আইপিএস? ধরেন আপনি সোলার লাগাবেন না, আপনি চাচ্ছেন আপনার বাসায় একটা ফ্যান আছে, তিনটা ফ্যান আছে, দুইটা ফ্যান আছে, পাঁচটা ফ্যান আছে, সাথে দুইটা লাইট, চারটা লাইট, পাঁচটা লাইট বা দশটা লাইট আছে, অথবা সাথে একটা টিভি আছে। তাহলে আমার সোলার লাগানোর জায়গা নাই, আমি সোলার লাগাবো না, আমার একটা আইপিএস দরকার। এখন এই ক্ষেত্রে যেটা হয়, বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমাররা ইন্ডিয়ান লুমিনাসের যে মেশিনগুলো আছে বা মাইক্রোটেকের যে মেশিন আছে, অর্থাৎ ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস কিছু মেশিন অথবা হাতে বানানো লো ফ্রিকোয়েন্সির মেশিনগুলা সাধারণত কাস্টমার এই ক্ষেত্রে কিনে, কারণ তারা জানে যে ইন্ডিয়ান ওই মাইক্রোটেক আর লুমিনাসের যে মেশিন আছে ওগুলো হলো আইপিএস আর এটা হলো সোলার ইনভার্টার, এটা সোলার ছাড়া চলে না। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। বরং Indian transformer base Luminous, Microtek, long run বা রহিম আফরোজের যে মেশিনগুলো আছে বা হাতে বানানো যে মেশিনগুলো আছে, কিছু কিছু ক্ষেত্রে এই মেশিনগুলা সেগুলার চাইতে বেস্ট পারফরম্যান্স করতে সক্ষম অনেক ক্ষেত্রে। আচ্ছা, তাহলে আপনাকে আগে ডিসিশন নিতে হবে, বুঝতে হবে যে আমি কি ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস মেশিনগুলো নিব নাকি আইপিএস হিসাবে আমি এই ধরনের এই চাইনিজ আইপিএসগুলো কিনবো। অবশ্যই চাইনিজগুলো কিনবেন। কেন কিনবেন? তার একটা রিজন হচ্ছে এই ইনভার্টারগুলা লিথিয়াম ব্যাটারি ফাস্ট চার্জিং করতে পারে। আপনি যদি লিথিয়াম ব্যাটারির সাথে ইউজ করেন, এখানে আমাদের বারো ভোল্টের টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দেখতেছেন, এটার হান্ড্রেড অ্যাম্পিয়ারও আছে। লিথিয়াম ব্যাটারির সাথে যদি আপনি ইউজ করেন, ইন্ডিয়ান যে মেশিনগুলা এগুলার চার্জিং সর্বোচ্চ সতেরো অ্যাম্পিয়ার পর্যন্ত আছে। তাহলে দুইশো অ্যাম্পিয়ারের একটা lithium battery Luminous, Microtek, long run বা রহিম আফরোজ বা হাতে বানানো আইপিএস দিয়ে যদি আপনি চার্জ করেন, আপনার একটা ব্যাটারি চার্জ করতে সময় লাগবে মিনিমাম দশ ঘন্টা। আর এই ধরনের আপডেট, কারণ টেকনোলজি দিন দিন আপডেট হচ্ছে। আগে এক সময় আমরা মেশিনগুলা মানে আপনাদেরকে খুব আমরাও সাজেস্ট করতাম, কারণ তখন এগুলা অ্যাভেলেবেল ছিল না, ইন্ডিয়ানগুলাই ছিল ভরসা। আমি কম্পেয়ারটা আপনাদেরকে করে দিচ্ছি, বাকিটা আপনি বুঝতে সুবিধা হবে। ইন্ডিয়ান মেশিনগুলা মাইক্রোটেক বলেন, লং রান বলেন, তারপরে লুমিনাস বলেন, এগুলাতে চার্জিং করতে সময় লাগে আট থেকে দশ ঘন্টা। সেটা লিথিয়াম ব্যাটারি হইলেও আট দশ ঘন্টা সময় লাগে, পানির ব্যাটারি হইলেও আট থেকে দশ ঘন্টা সময় লাগে।
আর এই ইনভার্টারগুলা, এগুলা এখনকার সবচাইতে লেটেস্ট টেকনোলজি। এই ইনভার্টারের সাথে যদি আপনি লিথিয়াম ব্যাটারি ইয়ে করেন, ইনস্টল করেন, এক থেকে দুই ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। কারণ এই ইনভার্টারগুলা ষাট অ্যাম্পিয়ার থেকে আশি অ্যাম্পিয়ার পর্যন্ত আপনার ব্যাটারি চার্জ করতে পারে। ইন্ডিয়ানগুলা সর্বোচ্চ সতেরো অ্যাম্পিয়ার বা কোনো কোনোটাতে বিশ অ্যাম্পিয়ারও আমি বাড়াইয়া দিতে দেখছি, কিন্তু পনেরো থেকে সতেরো অ্যাম্পিয়ার বিশ অ্যাম্পিয়ারে চার্জ করে। তাহলে দুশো অ্যাম্পিয়ারের একটা পানির ব্যাটারি যদি বিশ অ্যাম্পিয়ারে চার্জ করে তাহলে তার দশ ঘন্টা সময় লাগবে। কথা বলছেন কিনা? প্রথম বিষয় হচ্ছে চার্জিংটা, ফাস্ট চার্জিং আপনি পাবেন। সেকেন্ড হচ্ছে টেকনোলজি। এই মেশিনগুলো hundred percent pure sine wave এবং অবশ্যই ইউপিএস সিস্টেম। এটা hundred percent pure sine wave এবং অবশ্যই ইউপিএস সিস্টেম। আর ইন্ডিয়ান যে মেশিনগুলো আছে এগুলা কোনোটা পিওর সাইন ওয়েভ, আবার কোনোটা স্কোয়ার ওয়েভ, আবার কোনোটা মডিফাইড ওয়েভ। দোকানদার আপনাকে স্কোয়ার ওয়েভ একটা ইন্ডিয়ান মেশিন যদি সাইন ওয়েভ করে ধরায় দেয়, আপনি কিন্তু বুঝতে পারবেন না। পয়েন্টটা আপনি বুঝেন। এবং এই ঘটনাগুলো অ্যাভেলেবেল ঘটে। আর এগুলাতে স্কোয়ার ওয়েভ বা মডিফাইড ওয়েভ, ওই ওয়েভটাই নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট সাইন ওয়েভ। আচ্ছা, এটাতে যে চার্জিংয়ের কন্ট্রোলারটা আছে এটা হলো এমপিপিটি কন্ট্রোলার। কত অ্যাম্পিয়ারের? এইটটি অ্যাম্পিয়ারের। আর ইন্ডিয়ান লুমিনাসের বলেন, মাইক্রোটেকের বলেন, বা অন্য অন্য যে ব্র্যান্ডগুলো আছে, লং রান বলেন, সেগুলাতে চার্জিংয়ের যে কন্ট্রোলারটা আছে, সোলারের যে কন্ট্রোলারটা আছে, সেটা বেশিরভাগই হলো ফিডাব্লিউএম কন্ট্রোলার, যেটা আমার পিছনে আপনারা দেখতেছেন। এই টাইপের ভিতরে বিল্ট ইন ফিডাব্লিউএম একটা কন্ট্রোলার। ফিডাব্লিউএম এর কন্ট্রোলার আর এমপিপিটি কন্ট্রোলারের পারফরমেন্স আকাশ পাতাল পার্থক্য। ধরেন যে পঞ্চাশ অ্যাম্পিয়ারের একটা ফিডাব্লিউএম কন্ট্রোলারের দাম হলো তিন থেকে চার হাজার টাকা, আর পঞ্চাশ অ্যাম্পিয়ারের একটা এমপিপিটি কন্ট্রোলারের দাম হলো দশ হাজার থেকে পনেরো হাজার টাকা। প্রাইস গ্যাপ, তার মানে অনেক ভালো। অর্থাৎ ফিডাব্লিউএম এর সাথে এমপিপিটির তুলনা করাই চলে না। কথা আপনি বুঝছেন কিনা? ইন্ডিয়ান যেসব সোলারের মেশিন আছে, যেমন লুমিনাসের এনএক্সজি, মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ, চোদ্দো পঁয়ত্রিশ বা লং রানের যে মেশিনগুলো আছে, যদি এক ব্যাটারি সিস্টেম মেশিন হয়, বারো ভোল্টের যদি মেশিন হয়, ব্যাটারি যদি বারো ভোল্টের হয়, আপনাকে সোলার প্যানেলও বারো ভোল্টের ইউজ করতে হবে। আপনি চব্বিশ ভোল্টের মানে হাই রেঞ্জের কোনো সোলার প্যানেল ইউজ করতে পারবেন না। আর এই মেশিনগুলোতে ব্যাটারি যদি এক ব্যাটারি হয়, বারো ভোল্টের হয়, আপনি এটাতে চব্বিশ ভোল্টের সোলার প্যানেলও ইউজ করতে পারবেন। কথা আপনি বুঝছেন কিনা? আচ্ছা, আর কি আছে? মানে টেকনোলজির দিক থেকে যদি আপনি বিচার করেন, ইন্ডিয়ান যে কোনো মেশিনের চাইতে এগুলার টেকনোলজি অনেক আপডেট। আমি এই জিনিসগুলো বলার মূল রিজন হচ্ছে, আমরা যখন একটা ফ্যান চালাবো, দুইটা ফ্যান চালাবো, তিনটা ফ্যান চালাবো বা পাঁচটা ফ্যান চালাবো, সাথে দুইটা লাইট, তিনটা লাইট বা পাঁচটা পর্যন্ত লাইট আমরা যখন চালাবো, তখন আমরা কি করি, আমরা ইন্ডিয়ান মাইক্রোটেকের বা লুমিনাসের বা লং রানের এই মেশিনগুলো কেনার কথা চিন্তা করি। কথা আপনি বুঝছেন?
যার জন্য আমি শুরুতেই বলছি যে এটা হলো একটা আইপিএস, সোলার আইপিএস, সেটা আমি পরে আপনারা বুঝাই দিচ্ছি। তাইলে যেহেতু এটা আপডেট মেশিন, হাই ফ্রিকোয়েন্সির মেশিন, এটাতে যে কোনো সোলার প্যানেল সাপোর্ট করে, চব্বিশ ভোল্ট এটা সাপোর্ট করে, M P P T controller, battery fast charging হয়, তাইলে আপনি কেন মানে মান্দাতার আমলের ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস মেশিনগুলো কিনবেন? এখন প্রাইসিংয়ের দিক থেকে এগুলা যেহেতু ভালো কোয়ালিটির, ইন্ডিয়ান মেশিনের চাইতে একটু বেশি, আবার ইন্ডিয়ান মেশিনগুলো পুরানো টেকনোলজির, ওগুলোর প্রাইস অনেক কম। তবে সামনে যে যুগ আসতেছে, ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস এই মেশিনগুলো মার্কেটে আর চলবে না। কীরকম চলবে না? যেমন এখনকার লিথিয়ামের যুগ আসছে, পানির ব্যাটারি কিন্তু অনেকেই কিনে না, বেশিরভাগই লিথিয়ামই কিনে। কোনো কোনো জায়গাতে আমরা আপনাদেরকে পানির ব্যাটারি সাজেস্ট করি যে আপনারা লিথিয়াম নিয়েন না, পানির ব্যাটারিটা আপনাদের জন্য বেস্ট হবে। কথা বলছেন কিনা? এটা হচ্ছে ডাই আর্টিসানের পনেরোশো ওয়াটের একটা মেশিন। এটা দিয়া আপনি একটা ফ্যান দুইটা লাইট থেকে শুরু করে তিনটা ফ্যান পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান দশটা লাইট, পাঁচ ফ্যান দশ লাইট, একটা টিভি, আপনার যেমনে খুশি সেভাবে আপনি ইউজ করতে পারবেন। বলে কফিল ভাই, মেশিন পনেরোশো ওয়াটের, এক ফ্যান এক লাইট চালাইলে এটা কিছু হইল? হ্যাঁ হইল, বরং আরো ভালো হইল। একটা কিছু তো হইল, বরং আরো ভালো হইল। কেমনে ভালো হইল? আপনার মেশিনের ক্ষমতা আছে বেশি, আপনার লোড হচ্ছে একদম ন্যূনতম, মাত্র একটা ফ্যান দুইটা ফ্যান, একটা লাইট দুইটা লাইট। তাহলে কি হবে? মেশিন সহজে গরম হবে না, মেশিন সহজে নষ্ট হবে না, মেশিনের লংজিভিটি পাবেন অনেক বছর। বিষয় আপনি বুঝছেন কিনা? আপনার মেশিনের ক্ষমতা আছে বেশি, কিন্তু আপনি ইউজ করতেছেন একদম কম, এতে করে আপনার মেশিনটা সহজে নষ্ট হবে না, কারণ মেশিনের উপরে কোনো প্রেশার পড়তেছে না, যার ফলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। অনেকের একটা ভুল ধারণা আছে যে আমি ফ্যান চালামো একটা, লাইট চালামো একটা, আমি যদি পনেরোশো ওয়াটের এত বড় একটা মেশিন কিনি আমার ইলেকট্রিসিটি বিল বেশি আসবে কিনা। এটাও একটা পয়েন্ট। না, বেশি আসবে না। কেন আসবে না? কারণ হচ্ছে আপনি যতটুকু ইউজ করবেন ততটুকুর বিলই আসবে। ধরেন আপনি দুইশো অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দিলেন, এখন দুইশো অ্যাম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারি থেকে ধরেন যে আপনি তিন ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, একটা এক্সাম্পল। তাইলে এই তিন ঘন্টা আপনার ইলেকট্রিসিটি ইউজ করলে আপনি যে বিলটা আপনার আসতো সেটাই তো আপনি ব্যাটারিতে রাখছেন, সুতরাং আপনি ব্যাটারিতে যেটা স্টোরেজ করছেন সেটাই তো আপনি ইউজ করতেছেন, কাজেই আপনার অতিরিক্ত ইলেকট্রিসিটি বিল আসবে না। মানে মেশিন বড়, আপনি ইউজ করতেছেন কম, এরকম যদি হয় বাড়তি ইলেকট্রিসিটি বিল আসবে না, সেটা আপনার ব্যাটারি অনুপাতে ব্যাটারিতে চার্জ করতে যতটুক লাগে অতটুকুই। আপনার ব্যাটারি একশো অ্যাম্পিয়ার হতে পারে, দুইশো অ্যাম্পিয়ার হতে পারে, চারশো অ্যাম্পিয়ার হতে পারে, এক হাজার অ্যাম্পিয়ার হতে পারে। মূলত আপনি যে কারেন্টটা ব্যাটারিতে স্টোরেজ করে রাখতেছেন সেটারই আপনার বিল আসবে এবং সেটাই আপনি পরবর্তীতে ঘন্টা হিসাবে ব্যাকআপের জন্য ইউজ করতে পারবেন। তো মূল বিষয় হচ্ছে আপনারা যারা কনফিউশনে থাকেন যে আমরা যখন দুই ফ্যান, চার ফ্যান, পাঁচ ফ্যান, দশ লাইট এরকম ছোট ইউজের জন্য কোন মেশিন নিব, ইন্ডিয়ান মেশিন ভালো হবে না এই মেশিনগুলো ভালো হবে? এই মেশিনগুলো অবশ্যই ভালো হবে। কথা আপনি বুঝছেন কিনা? এখন কথা হচ্ছে কপিল ভাই বুঝলাম, দাম কত? শুধু মেশিনটার দাম তিরিশ হাজার টাকা। আপনি যদি ইন্ডিয়ানগুলো কিনেন হয়তো আঠারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার পর্যন্ত পাবেন, কিন্তু টেকনোলজিতে অনেক পার্থক্য আছে। এখন আসি, এতক্ষণ তো আপনি আইপিএস হিসাবে ইউজ করলেন, সোলার থেকে চার্জ হবে এবং কারেন্ট থেকে চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাবেন, এটা আমরা বুঝলাম। এখন কথা হচ্ছে যে কফিল ভাই, আমি দিনের বিলটা সেভ করতে চাই, আমি এটাতে সোলার লাগাবো। হ্যাঁ, আপনি এটাতে পনেরোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ইউজ করতে পারবেন। যখন সোলারটা আপনি অ্যাড করবেন, সোলার অ্যাড না করলে কোনো সমস্যা নাই, আপনি সোলার যতক্ষণ অ্যাড করলেন না, এটা আইপিএস, কারেন্ট থেকে চার্জ হবে, কারেন্ট গেলে ব্যাকআপ দিবে, এটা আইপিএস। এখন এক বছর পরে দেখা গেল যে বাংলাদেশে প্রচুর লোডশেডিং হচ্ছে, এখন আপনি সোলার লাগাইতে চাচ্ছেন, তাহলে সে অপশান তো আপনার আছে, কারণ বাড়তি অপশান আছে। তাহলে কি হবে, আপনি যখন সোলারটা দিবেন তখন সে দিনের বেলায় সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিবে, যেটা ইন্ডিয়ান কোনো মেশিন ডাইরেক্ট আউটপুট দিতে পারে না। বিশেষ করে আমাদের দেশের জনপ্রিয় যে মেশিনগুলা, এক নম্বরে হচ্ছে লং রান, দুই নম্বরে হচ্ছে মাইক্রোটেক, তিন নম্বরে হচ্ছে লুমিনাস বা আদার যত ব্র্যান্ড আছে। কারণ ইন্ডিয়ান মেশিনগুলা পিডাব্লিউএম টেকনোলজিতে তৈরি করা, দুই একটা আছে এমপিপিটি, সেটার হিসাব আলাদা, কিন্তু বেশিরভাগই হলো পিডাব্লিউএম টেকনোলজি। পিডাব্লিউএম টেকনোলজির ইন্ডিয়ান মেশিনগুলো সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে পারে না, কি করে, শুধুমাত্র ব্যাটারি চার্জ করে। কথা আপনি বুঝছেন কিনা? আর এই মেশিনগুলা আপনি যখন পর্যাপ্ত সোলার প্যানেল দিবেন, সোলার থেকে সে নিজেই ইলেকট্রিসিটি তৈরি করবে এবং ডাইরেক্ট আপনার লোডে দিয়ে দিবে। আপনার লোড মানে কি, আপনার যে লাইট চালাচ্ছেন, ফ্যান চালাচ্ছেন, টিভি চালাচ্ছেন, দিনের বেলা আপনি যেটা চালাচ্ছেন সেটা সোলার থেকে চলবে, যার ফলে আপনার দিনের ইলেকট্রিসিটি বিলটা সেভ করা যাবে, যেটা ইন্ডিয়ান মেশিনে সেভ করা যাবে না। কথাটা আপনি বুঝছেন কিনা? ব্যাকআপ টাইম এটা আপনার লোডের উপরে নির্ভর করে, আপনি কয়টা ফ্যান চালালেন, কয়টা লাইট চালালেন। এটাতে তো দিনে যদি আপনি সোলার লাগান, সোলার থেকে ডাইরেক্টই চলতেছে, দিনে আপনার ব্যাকআপ টাইম কাউন্ট করার কোনো প্রয়োজন নাই। ব্যাকআপটা লাগবে হলো রাত্রেবেলায়, কারণ রাত্রে যখন সোলার চলে যাবে তখন সে কারেন্ট ইউজ করবে, কারেন্টও যখন চলে যাবে তখন সে ব্যাকআপ দিবে। এখন আপনি হিসাব করবেন আপনার ব্যাটারি কত অ্যাম্পিয়ার আর আপনার লোড কতটুকু। ব্যাকআপ টাইম ব্যাটারির উপরে ডিপেন্ড করে, এটা ইন্ডিয়ান মেশিন না এই হাইব্রিডের মেশিন এটার উপরে ডিপেন্ড করে না। এভারেজে আপনি যদি দুইশো অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দেন, তিনটা বা চারটা সিলিং ফ্যান, পাঁচটা সাতটা লাইট দিয়ে আপনি এই দুইশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, পাঁচ ঘন্টা। ব্যাকআপ নিয়ে আমি আরও ডিটেলস পরে বলবো। মূলত আজকে আমাদের ভিডিওর যে টপিকটা, আমি যেটা আপনাদেরকে বুঝাতে চাইছিলাম, আমার কাছে যখন একটা কাস্টমার ফোন দেয় যে কফিল ভাই আমার দুই ফ্যান তিন লাইট চালাবো, কোনটা নিব, তো বেশিরভাগই কাস্টমার ইন্ডিয়ান মেশিনগুলো চুজ করে। তার কারণ হচ্ছে ইন্ডিয়ান মেশিনগুলো খুব কম দামের ভিতরে পাওয়া যায়। কম দামের ভিতরে পাইলেও ইন্ডিয়ান মেশিনগুলোর যে ফাংশন, যে অপশান, যে লংজিভিটি, এবং যে কন্ট্রোলার এমপিপিটি সেটা এটার সাথে কোনো কম্পেয়ারই করা যায় না। আপনার বাজেট আছে, ভালো জিনিস খুঁজতেছেন, আপনি ইন্ডিয়ান মেশিন অ্যাভয়েড করে এগুলো নেবেন। এগুলোতে আপনার এমপিপিটি কন্ট্রোলার পাবেন, ফাস্ট চার্জিং পাবেন, সোলার থেকে ডাইরেক্ট আউটপুট পাবেন। মোটামুটি ওগুলোর সাথে কম্পেয়ার করলে অনেকগুলো অপশান আপনি পাবেন। দাম, এই মেশিনটার দাম বারো ভোল্ট ডায়াটিসানের পনেরোশো ওয়াট, এটা মেশিনের দাম হলো মাত্র তিরিশ হাজার টাকা, শুধু মেশিনের দাম। ব্যাটারি আপনি লিথিয়াম দিলে লিথিয়ামের দাম আসবে, পানির ব্যাটারি দিলে পানির ব্যাটারির দাম আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।